এরা পুরা আমি ভর্তা করবো আজকে, যে ভর্তার রেসিপি করবো আজকে। দেখো মরিচ ভেজে নিয়েছি, আলু ভর্তা করব। আলুটাকে সেদ্ধ করে আমি নিয়েছি, আর সেদ্ধ করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। দেখো আমার লাগবে পেঁয়াজ, লবণ এবং সরিষার তেল। এই যে দেখো দুই রকম সরিষার তেল আছে, সরিষার তেল ইত্যাদি। এটা দিয়ে আমি কিছুটা দিয়ে আমি মরিচ ভর্তা করবো, আর কিছুটা দিয়ে আমি আলু ভর্তা করবো। তাহলে আমি একসঙ্গেই এটাকে আমি মেখে নেব। তাহলে তোমরা আজকে দেখো আমার দারুণ একটি মরিচ ভর্তা এবং আলু ভর্তা একসঙ্গেই আমি এটা মেখে নেব, তারপর আমি আলাদা করে নেব। এভাবে তোমরা মাঝে মাঝে আলু ভর্তা নানান রকম ভর্তা করে ডাল দিয়ে ভাত খেতে পারো। আজকে বন্ধুরা বাইরে বৃষ্টি হচ্ছে, তাই আমরা আজকে এই ভর্তা দিয়েই ভাত খাবো। ভর্তা করেছি, ডাল করেছি, এসব দিয়ে আজকে খাবো। বিকালে আমরা খিচুড়ি খাবো। তোমরাও এভাবে মাঝে মাঝে ঘরে ভর্তা করে মাঝে মাঝে খেতে পারো। সব সময় যে মাছ মাংস খেতে হবে এমন কোনো কথা না। তারপর ভালো করে আমি কষলিয়ে নেব। এখন আমি সরিষার তেলটা দিব। এখন আমি সরিষার তেল পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি কিছুটা ভর্তা এখান থেকে আমি সরিষা রেখে দেব। বন্ধুরা আমি আলুটাকে ভালো করে ক্যামেরা অফের সময় ভালো করে কষলিয়ে নিয়েছি, আলুর ভিতরে যেন শক্ত শক্ত না থাকে সেই জন্য। এখন আমি আলু ভর্তাটা করে নেব। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো না কেন অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে করবে, লাইক দিয়ে দেখবে বন্ধুরা। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমরা বন্ধু বান্ধব আমার ভাই বোনেরা, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের এই রেসিপিগুলো দেখো বন্ধুরা, তোমরাই পারবে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে। একটা ভিডিও করতে অনেক কষ্ট বন্ধুরা, সেইটা তোমরা মাথায় রাখবে, চিন্তা করবে। একটু প্রয়োজনে তোমরা একটু দেখে নেবে বন্ধুরা, আমাদের উপকার হবে। তোমরাও যারা না জানো এগুলো শিখে নিতে পারবে। আর একটুখানি সরিষার তেল দেবো।
যত সরিষার তেল দেবে অতই ভালো লাগবে ভর্তাটা। দেখো ভর্তাটা দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও সেই রকমের দুর্দান্ত হবে আমি আশা করি। হয়ে গেছে বন্ধুরা। এখন আমি ভর্তাটাকে একটু গোল গোল করব, সুন্দর করে গোল গোল করে সাজিয়ে তোমাদের পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা আমার আলু ভর্তা এবং মরিচ ভর্তা। এটা হলো মরিচ ভর্তা, এগুলো হলো আলু ভর্তা। দেখো বন্ধুরা, সরিষার তেল দিয়ে আমি আলু ভর্তাটা করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। তোমরা এভাবে করে খাবে মাঝে মাঝে, সবসময় তো আর ভর্তা খাওয়া যায় না, সবসময় মাঝে মাঝে খেতে হয়। যাই হোক, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা করে খাবে, আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবে এবং শেয়ার করে দেবে। তাহলেই নতুন নতুন বন্ধুরা দেখবে আর আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।